Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে একটা স্পেশাল দিন, তার জন্য আমার তোড়জোড় রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেছে, এখন বসিয়েছি কাঁকরোল ভাজা, আর ওদিকে ডালও হয়ে গেছে। কি কি রান্না হবে বলে দিই। 5 রকম ভাজা হবে, ডাল হবে, পনির হবে, পোস্ত হবে, চাটনি টাটনি অতটা খেতে ভালোবাসে না, এই জন্য আর কিছু করছি না। আর হবে হচ্ছে পায়েস, যেটা মেন। পায়েসটা তো আমি স্নান টান করার পরে বসাবো, এখন বসাবো না। এখন আমি হচ্ছে বাকি রান্নাগুলো করে রাখছি। পায়েসটা দীপাদি আসুক, দীপাদিকে আজকে 8টায় আসতে বলেছি। দীপাদি আসলে পরে তখন হচ্ছে স্নান করে পুজো টুজো দেবো, তারপরে আমি হচ্ছে পায়েসটা রান্না করবো। বা হয়তো স্নান করে পায়েস করতে গেলাম না, আগে স্নান করে পুজোই দেবো, তারপরে পায়েস করবো। কিরে বাবান আজকে অনেকক্ষণ উঠেছে, কারণ বাবানের পড়া বাকি ছিল, ওই পড়াগুলো কমপ্লিট করলো। চলো বাবান একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, সেই অ্যাপ্লিকেশনটা লিখে নি। চলো দেখাই। এই যে আলু ভাজা, এখানে করেছি কাঁকরোল ভাজা, এখানে করেছি কুমড়ো ভাজা, এখানে চলছে পটল ভাজা,
এই দেখো বেগুন ভাজা
হয়ে গেল 5 রকম ভাজা। আর ডাল হয়ে গেছে সিদ্ধ, এখন ভাতটা বসালাম। বাবানও নিয়ে যাবে ডাল আলু ভাজা, আর হচ্ছে ভাত নিয়ে চলে যাবে। হয়ে গেল। দেখি পনির আনতে যাবো, পনির পেলে তো ভালো, না হলে পোস্ত বানিয়ে নেবো, ব্যাস হয়ে গেল রান্না। গেল। দেখো আমার পুজো দেওয়া ডান, প্রসাদ টসাদ নামিয়ে নিয়েছি। এখানে জবা ফুল, এই ফুলগুলো রেখেছি, বর দেবে। আজকে কত ফুল ফুটেছে, তার মধ্যে একজন যে ফুল দিতে আসে সেও আজকে ফুল দিয়েছে। এই দেখো পাত্রে বল, আলু পোস্ত হবে, আলু পোস্ত। এখন হচ্ছে পনির, এখানে প্রায় 300 গ্রাম মতো পনির আছে। চলো পনিরটা করে নিই, তারপরে পায়েসটা করবো, ব্যাস রান্না শেষ। চলো সব কমপ্লিট হয়ে গেছে, এখন চলছে এই যে পায়েস, এটা হলেই একদম পুরোপুরি কমপ্লিট। দেখো থালা সাজিয়ে নিয়েছি, দূর থেকে দেখাই তাহলে সবটাই দেখা যাবে। এই হচ্ছে প্ল্যাটার, শুধু দই আর মিষ্টিটা হচ্ছে বাকি ছিল, যাই হোক ওটা রান্না হয়নি। চলো বার্থডে বয় আসুক। বাবা পায়েসটা হয়ে গেছে, গরম গরম না। চলো বর তো হচ্ছে খেয়ে দিয়ে বেরিয়ে গেল, আর আমি এখন আজকে তো ব্রেকফাস্ট করিনি, এজন্য নিয়ে এসেছি বেগুন ভাজা আর আলু ভাজা। এটা দিয়ে একটু মুড়ি খাবো। মুড়ি খাওয়ার পরও আমার এখনো কাজ শেষ হয়নি। ঘরের যদি অবস্থা দেখো, আমি দেখাই, হ্যাঁ এই যে এই হচ্ছে ঘরের অবস্থা।
কারণ সকাল থেকে তো টাইমই পাইনি আজকে ঘর গোছানোর, ঠিক আছে। আজকে তো আমার রান্না করেই আজকে সকাল থেকে কেটে গেল, সেই 5:45টায় উঠেছি আজকে, 5:45 থেকে চলছে সমানে। যাই হোক, এখন দুটো মুড়ি খাই, তারপরে মোবাইলটা না মানে উপরে হয়ে গেছে বেশি, মুড়িটা খাই, তারপরে হচ্ছে লুচি আটা ইয়েটা মাখবো। আজকে ময়দার লুচি বানাবো। আমি তো আটার লুচি বানাই, ময়দার লুচি তো বানাই না, কিন্তু আজকে আমি ময়দারই বানাবো, কারণ ময়দার লুচির সাথে না ওই পায়েসটা খুব ভালো যায়, এই জন্য বানাবো। অনেকদিন তো খাওয়াও হয় না, ওই জন্য লুচি পায়েস, পায়েস তো হয়ে গেছে, লুচিটা বানাবো, তারপরে গ্যাস ট্যাস মুছবো, এই যে বিছানাপত্রগুলো পরিষ্কার করব, তারপরে হচ্ছে আমার শান্তি, তারপরে হচ্ছে ওয়েব সিরিজ চালাবো। আর বরের শার্টটা তো পরেই গেছে, তোমরা তো ভিডিওতে দেখলেই, যাই হোক ওর পছন্দ হয়েছে। যাই হোক ফার্স্ট টাইম হাফ হাতা, মানে ফার্স্ট টাইম না, এর আগের বছর, তার আগের বছর একটা হাফ হাতা পরেছিল, তো ওটা তো ভুলে গেছে মনে নেই, তারপর তো হাফ হাতা পরেই না, শুধু মানে ফুল স্লিভস শার্টই পরে। যাই হোক পরেছে, এটাতেই আমি খুশি। আমি তো ভাবছিলাম পছন্দ হবে কি হবে না, বলছে আমার টাকায় আমাকে গিফট দিচ্ছ, আমি বলছি হ্যাঁ তোমার টাকায় তোমারই গিফট। চলো, ও তো নিজের জন্য তো কিছু কেনে না, সব আমাকে কিনে দিতে হয়, এভরিথিং, সমস্ত কিছু আমাকে কিনে দিতে হয়। তো চলো তাহলে মুড়িটা আপাতত খাই, আবার পরে দেখা করবো। এখন বানাচ্ছি হচ্ছে লুচি, এই যে মাখছি এখন ময়দা। বললাম না আজকে হচ্ছে ময়দা লুচি বানাবো, এই জন্য ময়দা মাখছি। চলো ময়দাটা মেখে নিই। আজকে বলছি, এখন আমি হচ্ছে সব লুচি বানাবো না। হ্যালো সবাইকে, এই দেখো লুচি টুচি ভাজা হয়ে গেছে। এখন আমি এসেছি রান্নাঘর ক্লিন করবো। এটা কি? ও আমার কাপটা, যা অবস্থা হয়ে আছে রান্নাঘরটার, খুব বাজে অবস্থা। সেই 6টা থেকে শুরু হয়েছে রান্না আজকে। সেই 6টা থেকে আজকে রান্না শুরু হয়েছে। অনেকটা তেল আছে, তেলটা না রেখে দেবো, নষ্ট করবো না। আর আমার বর না কি বলবো বলো তো, মানে ফেসবুকে পোস্ট করা এগুলো হচ্ছে ও পছন্দ করে না, এই জন্য আমাকে আগেই বলেছে যে তুমি কিন্তু হচ্ছে সব করো ঠিক আছে, কিন্তু ফেসবুকে তুমি পোস্ট করো না, কারণ ওই যে সবাই হচ্ছে বলবে এবার হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে, ওটা ভালো লাগে না ওটা। আর তারপরে আরও সব থেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে কি বলতো, দাঁড়াও তো মুখটা অন্ধকার আসছে।
আরও একটা বড় ব্যাপার, সেটা হচ্ছে যে ওর তো প্রচুর সার্কেল আছে, তারা এবার আমার ফ্রেন্ড লিস্টেও আছে। এবার ওকে যখন ট্যাগ করব, যারা আমার ফ্রেন্ড লিস্টে নেইও যখন ট্যাগ করব মনে করো, তখন তো হচ্ছে দেখতেই পাবে। এবার মনে করো সবাই ওকে যে ফোন টোন করবে, ফোন করে জ্বালাতন শুরু করবে, এই তোমার বার্থডে ট্রিট দিলে না, এই খাওয়াও, এই বৌদির পোস্ট থেকে জানতে পারলাম, এই পোস্ট থেকে বান্ধবীর পোস্ট থেকে জানতে পারলাম, ঠিক আছে, এই তোমার বার্থডে কিছু বললা না খাওয়া। তারপর স্কুল সার্কেল, ওর আরও যেসব ফ্রেন্ড সার্কেল আছে সবাই জ্বালাতন করবে, ওই ভয়ে বলবে কি তুমি ফেসবুকে পোস্ট করবে না। ওই জন্য হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসটা দেবো। এখন আমি মানে হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস দেওয়ারও টাইম পাইনি। এই গ্যাস ট্যাস মুছে যখন বসবো তখন গিয়ে হচ্ছে হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসটা দেবো। তো হোয়াটসঅ্যাপ তো আমার শুধু আমার লোকজন মনে করো। আর আমার বর না এমনিও পছন্দ করে না জানো তো, ও হচ্ছে একা থাকবে নিজের মতো করে, ঠিক আছে। ওর না কোনো চাহিদা আছে, না ওর কোনো ইয়ে আছে। এই যে জামাটা আমি কিনে দিয়েছিলাম তাই পরলো, ঠিক আছে। না হলে ওর কোনো ব্যাপার নাই, তুমি দিলে দিলে, না দিলে না দিলে, ওর সব কোনো ব্যাপার নেই। ও ছেঁড়া জামা পরেও কাটিয়ে দেবে, ওর কোনো ব্যাপার নেই। পরলেও বাকি আর না পরলেও বাকি, ওর কোনো ব্যাপার নাই ও, বুঝলে? বাপরে আজকে আমার কতটা সময় গেল। এই যে এখন এই লিকুইডটা দিয়ে গ্যাসটা পরিষ্কার করব। যতই নিরামিষ রান্না করি, আজকে কি কম রান্না হলো? তাও কমই বলবো, মানে আমি ওর জন্য যে পরিমাণে রান্না করি অন্যান্য বারে, সেই তুলনায় এবছর আমি কমই রান্না করেছি। নাহলে আর কি বলতো, মানে যেদিন হয়ে যায় না জিনিসটা, তার পরের দিনকে আর মনে হয় না যে কিছু করি, যখন যেটা হয়। এই যে এখন কালকে যদি এখন ভাবি যে মাংস নিয়ে এসে মাংস রান্না করে খাওয়াবো, কিন্তু হ্যাঁ কালকে খাওয়া হবে ঠিকই, কিন্তু এই যে বার্থডে আজকে, কালকে মাংস খাবো, এই ব্যাপারটা আমার কেমন একটা লাগে। ওই জন্য যেদিনে যেটা সেদিনে সেটাই হোক, তাদের নিরামিষ হোক। আমার বর তো নিরামিষ খেতেই বেশি ভালোবাসে, আমার বরের মাছ মাংস অত লাগে না, ঠিক আছে। চলো অনেক বক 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 করে নিলাম। আমি এখন গ্যাস মুছবো, উপরে স্ল্যাবটা মুছবো, ফোন সরাতে হবে, এ করতে হবে। চলো পরে আসবো। এখন চলো ওদিকে গ্যাস ট্যাস মুছে চলে আসলাম স্নান করে। আমি স্নান করার পর আজকে সিঁদুর টিপ পরারই টাইম পাইনি। আজকে মঙ্গলবার, সিঁদুর টিপ পরারও টাইম পাইনি আমি। এখন এই যে চুল টুল আঁচড়াবো, সিঁদুর পরবো, টিপ পরবো। আর চুল যা উঠছে আমার, কি বলবো চুল, ও বাপরে চুল, আমি টাক হয়ে যাবো পুজোর আগে। এই যে চুল দেখো, চুল, ইস এত চুল উঠছে কি বলবো। হ্যাঁ অবশ্য মাঝখানে আমার তো কয়েকদিন শ্যাম্পু করাও হয়নি, সেই অন্নপ্রাশনের শ্যাম্পু করেছি আগের দিন, মানে রবিবার দিন। তারপর আসলাম, এ করলাম, শ্যাম্পুই করা হয়নি। কালকেই যা শ্যাম্পু করেছি, আবার আগামীকালও শ্যাম্পু করবো, কারণ হচ্ছে আসার পর থেকে আমার বাথরুমটা পরিষ্কারই করা হয়নি। এমনি পরিষ্কারই আছে, তাও নিজের একটা মনে স্যাটিসফাইড। চলো এখন আমি চুল চুল আঁচড়াই, সিঁদুর টিঁদুর পরি, তারপরে ঠিক আছে। একটা বন্ধ করে আসলাম, এখনও দুটো আছে, বন্ধ করবো। ওদিকে দেখতেই পাচ্ছ টিভি অলরেডি আমার চালু হয়ে গেছে। সিঁদুর আর টিপটা পরে শুয়ে পড়বো। টিপ সিঁদুর পরলে মুখটা সত্যি অন্যরকমই লাগে। চলো এখন সিরিজ টিরিজ দেখি, পরে দেখা করবো আবার। বর চলে এসছে বাড়িতে আজকে তাড়াতাড়ি, ভগবান ঈশ্বর জানে কেন যে এত তাড়াতাড়ি আসলো, ভাল লাগে না আমার। যাচ্ছি বাবানকে আনতে, একটা সিরিজ দেখছি না, বিষহরি, বেশ বটে। বাবান আসুক, বাবানকেও দেখাবো।
এটা কোনটা অপকারিতা হচ্ছে? উপকারিতা হয়ে গেছে। হ্যালো, সেই সন্ধ্যা দেওয়ার পর এই এখন দেখা করছি। এখন বাজছে 8টা বাজতে যাই। স্টিল now পড়াচ্ছি এখন, মানে বাবানকে লিখতে দিয়েছি, এই যে লিখছে এখন, রচনা লিখছে, রচনা।
8টার পর আমি যাব হচ্ছে
মানে এটা লেখা শেষ হলে আর কি একটুখানি ব্রেক দেবো। ব্রেক দেবো বলতে কোথায় যেন
স্টেশনে সব যাবো।
Stationery shop. এখন যদি বলো কি জন্যে, জানি না, কারণ আমি ঠিক আছে ওর মাথায় মাঝে মধ্যে পোকা নড়ে উঠে।
বাবাই বলছে গো, আমাকে বাবাই বলছে নিয়ে যাবে।
ও আচ্ছা, আমাকে তো কোনোদিনও বলে না চলো এটা কিনে দিই তোমাকে। লেখো তাড়াতাড়ি।
বাবা আমাকে সব কিছু কিনে দেয় বুঝলি।
ও আচ্ছা, আমাকে তো কোনোদিনও বলে না গো। তো সন্ধ্যা টন্ধা দিয়ে পড়তে বসেছি।
আমার
রাতের আজকে রান্না কিছুই করবো না, ও বলছে মুড়ি খাবে, আমাদের তো লুচি আছে, পায়েস আছে, আর এইটুকু পনির আছে।
আমি খাবো পানি।
তিনজনে ভাগ করবো, গুনবো আজকে পনির। আজকে আমাদের পনির গুনতে হবে। যদি 10টা 11টা বা 12টা থাকে তাহলে তিনজনে চারটে চারটে করে পাবো। এরকম আজকে পনির আমাদের ভাগ হবে।
হ্যাঁ, 4 4 8 9 10 11।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার মেয়ে অঙ্কে একটু কাঁচা তো, ওই জন্য। চলো অপকারিতা তাড়াতাড়ি লেখো, লেখো তাড়াতাড়ি, আমি সেটাই বলছি।
হয়নি আমার, আমার অনেক বড় অপকারিতা, অনেক বড়।
অপকারিতা সব থেকে সোজা ছোট। ব্যা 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 লিখে ফেলো, এটাই ব্যাটাই লিখে ফেলো উকিলের মতো। চলো বাবানকে পড়িয়ে নিই, পরে যদি বেরোয় তাহলে আবার দেখা করবো। আমরা হচ্ছে বেরোবো, রেডি হয়েছি আমরা, তারপরে দেখবে। বাবান হচ্ছে বাংলা লিখে টিখে রেডি হলো। বাবান হচ্ছে কি সব স্টেশনারি কিনতে যাবে। তারপরে এই দেখো, বাবান ভালো আছিস? হ্যাঁ বাবান ভালো আছিস? আবার বৃষ্টিতে ভিজছে, মা মেরে না পিঠটা ফাটিয়ে দেবো। উঠে উঠে ভিজিস না রাত্রিবেলা, ঠান্ডা লেগে যাবে, উঠাই। আহারে ইস
তো মাঝে না এলে বৃষ্টি হতো না।
হ্যাঁ,
ইস,
অত বৃষ্টি হচ্ছে না তো, একটু কমেছে, কমেছে,
হ্যাঁ কমে গেছে। চ,
কমেছে তো একটু।
যে কোনো একটা বলেছি আমি। চলে এসেছি দোকানে, এখন দেখি ওর কি পছন্দ। বাড়ি চলে আইছি, কি কিনছি দেখাইতাছি তোমাদের, কি কিনছে। কই রে কি কিনছিস লইয়া আয়। এইটা তো আমি মনে করিয়ে দিছি, ঠিক আছে? এটা কি তুই কিনবি?
এখানে নিচে রাখো এটা।
তুই ওকে দেখা ওটা।
1 2 3, গেস করো। 3 সেকেন্ড 1 2 3। একটা প্যাকেট
আবার এক ঠোলায় দো ঠো কিনছে। স্টিল হয়ে দাঁড়া, এটা নামা। এই হচ্ছে আজকে আমার রাতের ডিনার, হচ্ছে বাবানের ডিনার। এগুলো কি করতে বসেছিস?
নেলস,
হ্যাঁ, দিলে আমাকে একটা দে তো দেখি, লাগিয়ে দে তো একটা দেখি, একটা লাগিয়ে দে আমাকে একটা।
নেলস কেন দেবো? তোমার নখগুলো অনেক বড়।
দে না একটা, দে একটা।
দাঁড়া পড়াই, তোমার এমনি ডাবল নখ হয়ে যাবে। আরে হ্যাঁ, ওমা,
তোর নেলস থেকে আমার নেলসই বড়।
ধরো এইটা মানে এই যে এই আমার ভূতা আঙুলটা, এইটা
তাহলে বুঝতে পারছিস এদের সাইজগুলো? বুঝতে পারছিস সাইজগুলো? তাহলে
অনেক বড়। কেন রে? আমি দেখতে পাচ্ছি না, নেল এক্সটেনশন করিয়েছি আমি এখন,
ভালো করে দেখা।
আমি এখন নেলস এক্সটেনশন করিয়েছি, আমি এখন কিচ্ছু করতে পারবো না। এখন আমি আমার নেলসের যত্ন রাখবো আর আমার চুলের যত্ন।
কালকে এই নেলসটা পরে স্কুলে যাবি?
বুঝলি?
হ্যাঁ।
ওকে, কালকে আমি এই নেলসটা পরে স্কুলে যাবো। গাইসরা, তো আমাকে নেলসটা পরে কেমন লাগছে তো প্লিজ কমেন্টে জানিও। তো টাটা।